বলে চিৎকার করলো। আমি এরপরও মায়া হলো না, কিন্তু হুজুর গো বাড়িতে আসার পরে আমি আর নিস্তার পাচ্ছি না। ও হুজুর বলেন দেখি, এত বড় বড় অপরাধের গুনাহ আমার আল্লাহ মাফ করবে কিনা? মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা গো কথা দাও আর জীবনে কোনোদিন যাবা না। বাবা গো কথা দাও, আমার মা তুমি যখন ছিলে না, একটা দিনের জন্য একটা রাতের জন্য আমার মা বিছানায় আরামে ঘুমায় নাই। ও বাবা কথা দাও, আজকের পর থেকে আর কোনোদিন যাবা না। বাবা তখন বলছে, না রে মা, তোমাদেরকে ছেড়ে আর কোনোদিন যাব না। নবীজি বলছে, তারপরে কি হলো? হুজুর গো, মেয়েটা যখন আমাকে বারবার আব্বা আব্বা বলে ডাকতেছে, মেয়েদের আব্বা ডাক কত সুমধুর, কত ভালো, এটা তো জীবনে কোনোদিন শুনি নাই। কিন্তু যখন জামিলার কণ্ঠে আব্বা আব্বা ডাকটা শুনলাম, আর মেয়েটা যখন আমার গলার উপরে জড়ায়া ধরল, আমার বুকের উপরে চড়ে বসলো, আমার দুই গালে চুমা দিল, কপালে চুমা দিল, আমি আশ্চর্য হয়ে গেলাম। হুজুর গো, আমার মেয়েকে হত্যা করা লাগবে এই কথাটা আমি ভুলে গেলাম। পরের দিন সকালবেলা আমি যখন ঘর থেকে বের হয়ে গেলাম, সঙ্গে আমার মেয়েটাও যখন বের হয়ে গেল, আরবের লোকেরা আমার দিকে আঙ্গুল উঁচু করে কথা বলা শুরু করলো, তুমি সমাজের মাতবর, তুমি মেয়া গুড়ার ডিম মাতবর, কত শত মানুষের মুখ, কত শত মায়ের বুক তুমি খালি করছো। অন্যের সন্তান হত্যা করা যায়, নিজের সন্তান হত্যা করা যায় না। অন্যের সন্তান তুমি হত্যা করেছো, নিজের সন্তান তুমি হত্যা করতে পারো না। কত শত মায়ের বুক খালি করছো তুমি। এইবার একজন, দুইজন, তিনজন, এইভাবে যখন অসংখ্য মানুষের পক্ষ থেকে তাকে তিরস্কার করা হচ্ছে, এক পর্যায়ে তিরস্কার করতে করতে তার ভিতরে আবার সেই পুরনো চরিত্র ভেসে উঠেছে। ওঠার পরে সে সিদ্ধান্ত নিয়েছে, না, আমি আমার এই সন্তানকে আর বাঁচায় রাখবো না। এইবার তার স্ত্রীর কাছে গিয়ে বলছে, বিবি, আমার এক আত্মীয়র বাড়ি আছে অনেক দূরে, আমি চিন্তা করেছি আমার জামিলাকে নিয়ে বেড়াতে যাব, তুমি আমার জামিলাকে নতুন জামা কাপড় পরায়া দাও। কিন্তু এই কয়দিন মেয়ের সাথে দাহিয়াতুল কালবির যে সম্পর্ক, তাকে তাকে হত্যা করবে এরকম কোনো চিহ্ন তার স্ত্রী খুঁজে পায় নাই। যদি স্ত্রী বুঝতে পারত যে সে আমার মেয়েকে নিয়ে হত্যা করবে, তাহলে কোনোদিন তার সাথে তার মেয়েকে দিতেন না। বলছেন, সুন্দর নতুন জামা কাপড় পরায়া সাজায় দাও। এইবার স্ত্রী সুন্দর জামা কাপড় পরায়া সুন্দর করে সাজায় দিছে। এইবার দুজনে হেঁটে যাচ্ছে, যাইতে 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 মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা আর কত দূর, আমার পা ব্যথা হয়ে গেল, আর কত দূর? দাহিয়াতুল কলবি বলে, আর কিছু দূর। বাবা আর কত দূর? বলে, আর না, আর কিছু দূর। এইভাবে যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পরে মেয়েটা আবার ঠাস করে সামনের দিকে আসছে। আয়েশা বলতেছে, বাবা গো, প্রচণ্ড ক্ষুধা লাগছে, তুমি আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করে দাও। এমন সময় দাহিয়াতুল কলবি মেয়েটারে ডাক দিয়ে বলে, মারে তুমি এই জায়গায় দাঁড়াও, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করে আনবো। খাবারের ব্যবস্থা করার জন্য এইবার গিয়ে খাবার নয়, একটা কোদাল নিয়ে আসলেন। কোদাল নিয়ে আসার পরে গর্ত খনন করা শুরু করলেন। গর্ত খনন করতে করতে তিনি ঘেমে যাচ্ছেন। তিনি যখন অরান হয়ে ঘেমে যাচ্ছেন, আল্লাহর নবীর সামনে ডাক দিয়ে বলছেন, নবী গো, আমি যখন গর্ত খনন করতে করতে গাইমা যাইতাম, আমার মেয়ে জামিলা তার জামার আঁচল নিয়া আমার কপালগুলো মুইসা দিতেন, আমার মুখটা মুইসা দিতেন। আমি যখন গর্ত খনন করতে করতে ধুলাবালুতে আমার তখনও দাড়ি ছিল, আমার দাড়িগুলো যখন ভিজে যাইত, ভরে যাইত, আমার মেয়ে হুজুর গো আমার দাড়িগুলো পরিষ্কার করে দিত। এইবার মেয়েটা ডাক দিয়ে বলল, বাবা গো তুমি একটু বিশ্রাম নাও, আমি গর্ত খনন করি। হুজুর গো আমি বিশ্রাম নিতাম, আমার মেয়ে গর্ত খনন করতাম, আমার মেয়ে বিশ্রাম নিতাম, আমি গর্ত খনন করতাম। এইভাবে করে গর্ত খনন করতে করতে যখন গর্তটা খনন হয়ে গেল, এক পর্যায়ে মেয়েটাকে ডাক দিয়ে বললাম, জামিলা একটু গর্তের কিনারায় দাঁড়াও। জামিলা গর্তের কিনারায় দাঁড়ায় গেল। আমি একটা ধাক্কা দিয়ে মেয়েটাকে গর্তের মধ্যে ফেলায় দিলাম। মেয়েটা তখন বুঝতে পারলাম আমাকে বাপ হত্যা করবে। ও আব্বা, না না না, আমারে হত্যা করো না বাবা গো, একবারের জন্য উঠাও, এত দূর চলে যাব, জিন্দিগিতে আর তোমারে কোনোদিন আব্বা বলে ডাকবো না। ও বাবা, এত দূর চলে যাব, জিন্দিগিতে আর কোনোদিন বাড়িতে যাব না। মেয়েটা নিচ থেকে যখন এইভাবে করে আব্বা আব্বা বলে আর্জি পেশ করতেছিল, আমার আর সহ্য হয় না, একটা পাথর নিয়ে মেয়েটার মাথার মধ্যে মেরে দিলাম। মাথাটা ফেটে গেল, রক্ত পিনকি দিয়ে আমার কপালের মধ্যে লেগে গেল। তখনও আমি পাষাণ, এত পাষাণ, আমার ভিতরে মায়া হয় না, দরদ হয় না। আমি কোদাল দিয়ে মাটিগুলো দিয়ে যখন বর্তেছিলাম, মাটি দিয়ে বর্তে বর্তে যখন মেয়েটার গাল পর্যন্ত হয়ে গেল, তখনও মেয়েটা জিব্বা গুড়াইতেছে আর বলতেছে, বাবা গো একটিবারের জন্য উঠে আমার মার কাছে নিয়ে যাও, এত দূর চলে যাব, জীবনে আর কোনোদিন তোমাদের কাছে আসবো না। কিন্তু তখন আমার ভিতরে মায়া হয় না। এরপরে মাটি দিতেছি, দিতে দিতে যখন মুখের কাছ পর্যন্ত হয়ে গেলাম, তখন মাথার রক্তগুলো বের হয়ে মাটি লাল হয়ে যাচ্ছে। মেয়েটা জিহ্বা গুড়াইতেছে, আর ঘুরাতে পারে না। এইভাবে করে আস্তে আস্তে মেয়েটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। হুজুর, আমি গর্ত ভরাট করে বাড়িতে আসলাম।
আসার পর হুজুর আমি অশান্ত হয়ে গেছি, আমার মনের মধ্যে স্বস্তি নাই, আমি পাগল হয়ে গেছি। এত মায় এতভাবে মেয়েটা আব্বা আব্বা বলে চিৎকার করলো, আমি এরপরও মায়া হলো না। কিন্তু হুজুর গো, বাড়িতে আসার পরে আমি আর নিস্তার পাচ্ছি না। ও হুজুর বলেন দেখি, এত বড় বড় অপরাধের গুনাহ আমার আল্লাহ মাফ করবে কিনা?